সকাল সকাল রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি পিসির বাড়িতে আমরা। আর আজ হচ্ছে ভাইফোঁটা, তো ভাইফোঁটার জন্য পিসির বাড়িতে যাচ্ছি। আর আমরা দুজন এখানে রেডি হয়ে দাঁড়িয়ে আছি কার জন্য? দাদার জন্য। সেই বিয়ের আগের থেকে শুরু করে এই একটা মানুষ সবসময় লেট করে, সবসময় লেট করে। কি করে সবসময় একটা মানুষ লেট করতে পারে? ছেলে হয়েও কি করে লেট করতে পারে? মেয়ে রেডি হয়ে যায়, ছেলে রেডি হয় না। তো এখনও দাদার জন্য অপেক্ষা করছি আমরা, কখন আসবে তারপর বেরাবো। এসছেন অবশেষে, অবশেষে কয় ঘন্টা ধরে রেডি হওয়ার পরে এসছেন।
ফোন করছে না সকাল থেকে?
আমরা কখন থেকে রেডি হয়ে দাঁড়িয়ে আছি। হ্যাঁ,
মেয়ে মানুষ।
তো আমরা বেরিয়ে গেছি এখন। আর পিসি বাড়ি আমাদের বাড়ির থেকে একটুখানি, একেবারে বাইকে গেলে 5-7 মিনিট লাগে হার্ডলি। পিসি বাড়ি যেতে বাইকে আমাদের মোটামুটি 5-7 মিনিট লাগে, তার বেশি লাগে না। তো চলেই এসছি প্রায়। এদের বাড়ি রেনোভেশন করে গেট ফেট পুরো চেঞ্জ, একদম চেঞ্জ হয়ে গেছে সামনে একদম। ওইটাই দেখছি যে সুন্দর চেঞ্জ হয়ে গেছে বাইরে বেশ। কই দিদি কই? সাজছে বোন এখন, সাজছে ফোঁটা দেওয়ার জন্য বোন রেডি হচ্ছে। এই পুচকু, পুচকু, ও পুচকু,
এই যে এদিকে তাকাও সোনা, বলে হাই,
ভীষণ ব্যস্ত মানুষ।
বলে হাই।
মামা বল দাও, মামা মামা বল দাও, মামা বল দাও। আমি কে? কে আমি?
বিনা ছাড়া তো উপায় নেই, ভেঙে চুরে চলে যাবে।
হ্যাঁ মামি, মামি তুমি কে? এটা কে? এটা কে? ও এটা পুপু, এটা পুপু,
কাজ করে বাবা করতে হচ্ছে না। ওই ছাদের উপর এখন একটা কাজ করবো, তোমার ছবি দেখা যাচ্ছে না।
পুপু আর পুপুর বল।
বলছে নাকি উপরে নোট দিলে ভেঙে যাবে।
পুচকু এখন খেলায় ব্যস্ত। এ মা আরেকটা বল কোথায় গেল? যাস না ওপরে, যাস না, পড়ে যাস না যেন। কুরকুর করে চলে গেল। ওদিকে পুচকু খেলা করে বেড়াচ্ছে, এদিকে এদের গ্রুপ হয়েছে একটা ছেলেদের গ্রুপ, এদিকে মেয়েদের গ্রুপ। আবার দিদি ভাই আজকে ভিডিও কলে রেডি।
তোমার সাথে আমার একটা কথা আছে।
বলো। আমি এখানে প্লেট রেডি করছি ভাই ফোটায়, ভাইদেরকে খেতে দেওয়া হবে যে প্লেটটা, মিষ্টি এগুলো সব আবার ফেরত আসবে, একটা একটা করে হয়তো খাবে সবাই, আবার ফেরত চলে আসবে, কিন্তু সাজিয়ে তো দিতে হবে। তো ভাই ফোটার জন্য এখন সাজাচ্ছি। লুচিটা দেওয়া বাকি আছে থালায়, লুচিটাও তুলবো।
এখানে সব গোছানো গাছানো কমপ্লিট, এখন শুরু হবে ওদের ফোঁটা। পিসিরা অলরেডি ফোঁটা দিয়ে দিয়েছে, আমরা আস্তে আস্তে দেখি।
আমি কি অনেক বড়
কে টিন্টেন? টিন্টেন
কি বলো?
দিছে তো বই করে দিল।
Is calling you.
করতে পারছি না, ঠিক আছে।
ও বুবু,
এটা আমার ফেভারিট, এই রিচুয়ালটা আমার ফেভারিট।
কি হাতে হাতে এটা তো হাতে এটা
ইস, এইটা দেয়ার
এক হাত দিয়ে বার করা যায়, দাও বের করে দিচ্ছি, দাও।
তোরটা দে মামিকে বলি ব্যাগে ব্যাগে নিয়ে নিতে, না ভেঙে ভেঙে যাবে।
কি যাবি
তা এখন কি করে বের করলে তুমি? এখন তো হাতে এটা ছিলই, আর ভাবছিলে যদি পড়ে যায় নিয়ে নেবে।
যখন বড় হয়ে যাবো।
কি অবস্থা?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো দিচ্ছিলা।
বড়
হ্যাঁ,
যাও এবার ওকে দাও।
ছোট মামা। হ্যাঁ।
করিস না, রুগ্ন মনে হচ্ছে মেয়েটা।
আমরা এখানে গল্প করছি সবাই মিলে, আর একজন এই যে
হ্যাঁ, আনফিট মনে
আচ্ছা, এরকম
একদম নাক ডেকে ঘুম দিচ্ছে।
হচ্ছে মেয়েটা, হরমোন প্রবলেম আছে। ইসে মানে কোনো দেশে থাকে না, ওই ক্রুজ লাইনার আছে না, জাহাজগুলো।
এই চল, রান্না হয়ে গেছে, খাইয়ে হয়ে গেছে।
দেহে
অয়া গেছে, অয়া গেছে রান্না। ঘুম দিয়ে উঠলেন স্যার।
তোর একটা ভালো ঘুম দিয়েছে।
Good morning, good morning.
সুবহ হো গয়া।
সুবহ আমি তো খাওয়া দাওয়া ঘুম দিয়েছিলাম। চলো।
নাক ডাকছিলে কিভাবে জানো তুমি?
কিরকম ভাবে
আমি ওই টাইমটায় ভিডিওটা করতে পারিনি।
কেমন ভাবে
এও এও এরম করে করে
কিন্তু ভিডিও করলে না কেন?
আমার খেয়াল ছিল না, হট করে খেয়াল এসছে ভিডিও করি একটুখানি।
তাহলে আমি দেখতে পারতাম আমি কেমন নাক ডাকলো।
ঘ ঘ ঘ এরম করে করে। এখন চলছে দুপুরের খাওয়া দাওয়া, কাকুরা খেতে বসে গেছে আর ওদিকে পিসিরা সব সার্ভ করার দায়িত্বে, আর তারপরের ব্যাচে আমরা ছেলেপেলেরা বাকি আছে খালি। এখন ভাইফোঁটার অনুষ্ঠান শেষ, চলে এসেছি ফাইনালি বাড়িতে। আর এখন বাজে কটা? 4:45 মতন বাজে। বাইরে প্রায় অন্ধকার অন্ধকার হয়ে আসছে। রাত্রেবেলা কোথাও ঘুরতে বেরোতেও পারি, নাও বেরোতে পারি, দেখা যাক কি হয় এরপর।